দলীয় মনোনয়ন প্রত্যাশী বাঁশখালী উপজেলার বিএনপির মজলুম জনতা ও চট্টগ্রাম দক্ষিণ জেলা সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ লিয়াকত আলী। বিস্তারিত দেখুন চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রতিনিধি মোহাম্মদ কলিমুল্লার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে। চট্টগ্রাম দক্ষিণ জেলা সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ লিয়াকত আলী Dwip Tv অনলাইন চ্যানেলের প্রতিনিধিকে তার দেওয়া সাক্ষাৎকারে বলেন, আগামী সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে দলীয় মনোনয়ন পেলে বাঁশখালী সমুদ্র সৈকত পাড়ে বেড়িবাঁধ নির্মাণ, চট্টগ্রাম কর্ণফুলী টানেল দিয়ে চট্টগ্রাম পর্যন্ত মেরিন ড্রাইভ বাঁশখালী মহাসড়কটি ছয় লাইনে উন্নতি করব ইনশাল্লাহ।
এবং বাঁশখালীর জনমত সব দিক বিবেচনা করলে আলহামদুলিল্লাহ আমার দল আমাকে মনোনয়ন দেবে, এটা আমি বিশ্বাস করি। আলে কি করব, মনোনয়ন পেলে আর কি করা যায়? মনোনয়ন পেলে আল্লাহর রহমতে আমি আশা করি বাঁশখালীর মানুষ ধানের শীষকে নির্বাচিত করতে গিয়ে আলহামদুলিল্লাহ আমাকে নির্বাচিত করবে।
আপনি নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কি ভূমিকা রাখবেন?
আমি যদি নির্বাচিত হই, আমার প্রায়োরিটি নাম্বার ওয়ান হবে বাঁশখালীর প্রধান সড়ককে চার লাইন কিংবা ছয় লাইন, এবং পশ্চিম বাঁশখালীতে সাগর পাড়ে আপনারা যেটা দেখছেন বেড়িবাঁধ পানি উন্নয়ন বোর্ডের, এটাকে মেরিন ড্রাইভ রোডে উন্নত করা, একদম কর্ণফুলী টানেল থেকে বাঁশখালীর উপর দিয়ে কক্সবাজার পর্যন্ত নিয়ে যাওয়া, এটা আমার উদ্যোগ থাকবে। এবং পশ্চিমে সাগর, পূর্বে পাহাড় পরিবেষ্টিত এই সুন্দর বাঁশখালী, এই বাঁশখালীকে আমি গ্লোবাল ইকোনমির আওতায় আনতে চাই। গ্লোবাল ইকোনমির আওতায় আনার জন্য বাংলাদেশে বাঁশখালী অন্যতম স্থান। যেহেতু পশ্চিমে সাগর, আমাদের এখানে আমাদের সাগর অত্যন্ত ডিপ, এখানে গভীর সমুদ্র বন্দর করা যায়, এবং পূর্বে পাহাড়, অনিন্দ্য পাহাড়, এই পাহাড়কে টুরিস্ট স্পট করা যায়, সাগর পার্কে টুরিস্ট স্পট করা যায়, এখানে ইকোনমিক জোন করা যায়। সবকিছু মিলিয়ে এটি একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ইকোনমির আওতায় আনা যায় বাঁশখালীকে। আমার প্রচেষ্টা থাকবে এ প্রিয় বাঁশখালীকে গ্লোবাল ইকোনমির আওতায় নিয়ে আসার জন্য।
ধন্যবাদ।
এর আগে আমি বলেছি, আমি যদি জাতীয়তাবাদী দলের মনোনয়ন পাই, আল্লাহর রহমতে যদি নির্বাচিত হই, বাঁশখালীকে গ্লোবাল ইকোনমির আওতায় আনার জন্য আমার প্রচেষ্টা থাকবে, এটা আমি আগেই বলেছি। আর একত্রিশ দফার ব্যাপারে যেটা বলছেন, একত্রিশ দফার কাজ তো আমরা ছয় ঘন্টা ঘুম যাই, ছয় ঘন্টা ঘুম ব্যতীত আঠারো ঘন্টার মধ্যে ষোলো সতেরো ঘন্টায় একত্রিশ দফার কাজই করি সবসময়।